আমরা যাচ্ছি চেন্নাইয়ের ক্লথ স্টোরে, শপিং মলে, টি নগরে, যেখানে সব কাপড়ের দোকান রয়েছে। তো আমাদের সঙ্গেই থাকুন।
আমরা যাচ্ছি এখন পান্ডিয়া বাজারে, টি নগরের পাশেই। টি নগর থেকে 4 মিনিটের রাস্তা। এখানে টি নগর পান্ডিয়া বাজার পাশাপাশি। আপনারা যারা অ্যাপোলো থেকে বা চেন্নাইয়ের অন্য কোনো জায়গা থেকে বাজারে যেতে চান কাপড় কেনার জন্য বা কোনো ড্রেস, ভালো ড্রেসের জন্য, এবং সুলভ মূল্যে কিনতে পারেন এখানে। এখানে পান্ডিয়া বাজারে মোটামুটি বেশ কিছু শপিং মল রয়েছে। সারাভানা আছে, জয়চন্দ্র আছে, এছাড়াও আরও অনেকগুলো আছে এখানে। আপনারা এই যে আমরা দেখছি, আমরা জয়চন্দ্রতে ঢুকেছি। এখানে প্রত্যেকটা ফ্লোরে ছেলেদের আলাদা, মেয়েদের আলাদা এবং অন্যান্য কাপড় চোপড় রয়েছে। আপনারা এক একটা শপিং মল হচ্ছে 3 তলা, 4 তলা, 5 তলা বা 6 তলা এবং 7-8 তলাও রয়েছে। আমরা এখন চলে যাব সারাভানাতে। আসলে এখানে সবচেয়ে বিখ্যাত হচ্ছে সারাভানা। সারাভানা বেশ কয়েকটা শপিং মল রয়েছে। এখানে পান্ডিয়ানগরে একটা রয়েছে, দুটা রয়েছে। এরপর টি নগরেও রয়েছে দুটা, তিনটা। আমরা এখানে পান্ডিয়ানগরের যে সারাভানা, এখানে কিছু কেনাকাটা করব। এই যে সারাভানা স্টোর আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এর ভিতরে যাব এবং এখান থেকে কিছু প্রোডাক্ট ক্রয় করব। আচ্ছা, দেখা যাক কি কেনা যায়। আমরা একটু যাচ্ছি। সারাভানা দুটা স্টোর, একটা হচ্ছে জুয়েলারি আর একটা হচ্ছে আপনার ক্লথ বা ড্রেস বা কাপড়ের জন্য। তো আমরা সারাভানার কাপড়ের যে স্টোরটা রয়েছে বা শপিং মল রয়েছে সেটাতে আমরা যাচ্ছি। এই যে আমরা দেখতে পাচ্ছি আমাদের হাতের ডানে যে সারাভানা, আমরা এখন সারাভানা স্টোরে ঢুকবো। সারাভানা স্টোরে আমরা কেনাকাটা করব। আসলে এই জায়গাটাতে পান্ডিয়া বাজারে প্রচুর ভিড় থাকে এবং জনগণ সবচেয়ে এই যে সারাভানা থেকেই বেশি প্রোডাক্ট ক্রয় করে যা মনে হলো। আমরা সারাভানার ভিতরে আছি, ভিতরে দেখি এখানে বিভিন্ন ধরনের আইটেম আমরা দেখছি, শাড়ি থেকে শুরু করে গ্রাউন্ড ফ্লোরেই শাড়ি রয়েছে। এরপর থ্রি পিস দেখা যাচ্ছে এবং দুই তলায় হচ্ছে শার্ট, না পুরুষদের প্যান্ট রয়েছে, হোম মেটেরিয়ালসগুলো রয়েছে।
সারাভানা স্টোরে মোটামুটি আমরা মার্কেট করলাম, সহজ মার্কেট, সুলভ মার্কেটে। এখানে বিল কাউন্টারে পে করলাম। ব্যাগ।
কিছু নিয়েছি আমরা থেকে। ওকে, দেখা হবে, বাই।
আমরা সারাভানা থেকে বের হয়ে আরও কিছু শপিং মল দেখছি, ঘুরছি এবং রাস্তার দুধারেই কাপড়ের দোকান, ব্যাগের দোকান আমরা দেখতে পাচ্ছি। ছোট বড় অনেক দোকান রয়েছে। এখানে আপনারা যদি আসেন, আপনারা আমি সাজেস্ট করবো যে সারাভানা থেকেই ক্রয় করবেন, কারণ এখানে দামটা একটু সস্তায় পাবেন।
এই মার্কেটে
ধন্যবাদ।